এসে গেল আরও একটি বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার দিনটা হলো বাংলা চ্যানেল থেকে শুরু করে সিরিয়ালগুলোর ভাগ্য নির্ধারণের দিন। দর্শকদের মনোরঞ্জনের জন্য প্রতিটি গল্পে নতুন নতুন টুইস্ট আনছে সিরিয়াল কর্তৃপক্ষরা। কখনো সময় বদলানো হচ্ছে তো কখনো নায়ক নায়িকা বাকি কলাকুশলীদের বদলানো হচ্ছে। বর্তমান সময়ে বাংলা সিরিয়ালগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কে কাকে টেক্কা দিয়ে এগিয়ে যাবে কেউ বলতে পারে না। প্রতি সপ্তাহে রীতিমতো ওলটপালট হচ্ছে টিআরপি চার্ট। আজও তার ব্যতিক্রম ঘটল না। চলুন জানা যাক এই সপ্তাহে টিআরপি তালিকা। প্রথমে রয়েছে ফুলকি, স্কোর করেছে 7.5। দ্বিতীয়তে রয়েছে কথা, স্কোর করেছে 6.9। তৃতীয়তে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে 6.8। চতুর্থতে রয়েছে গীতা, কোন গোপনে মন ভেসেছে এবং জগদ্ধাত্রী, স্কোর করেছে 6.4। পঞ্চমে রয়েছে উড়ান, স্কোর করেছে 6.2। ষষ্ঠতে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে 6.0। সপ্তমে রয়েছে রোশনাই, স্কোর করেছে 5.8। অষ্টমে রয়েছে বধুয়া, স্কোর করেছে 5.2। নবমে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, স্কোর করেছে 5.1।
এবং দশমে রয়েছে মিঠি ঝোরা, স্কোর করেছে 4.9।